নমস্কার। আমরা প্রতিদিন অসংখ্য পছন্দের দ্বারপ্রান্তে দাঁড়াই। দুপুরের খাবারের মেনু বেছে নেওয়ার মতো তুচ্ছ সিদ্ধান্ত থেকে জীবন পরিবর্তনকারী গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পর্যন্ত আমরা প্রায়শই সিদ্ধান্তের পক্ষাঘাতে ভুগি, সিদ্ধান্তহীনতার ধূসর অঞ্চলে দ্বিধাগ্রস্ত থাকি। প্রাচীন ইসরায়েলে একজন আরব রাজার শাসনের অধীনে জনগণকে, এমনকি রাজার দ্বারাও, বাল নামক মূর্তির পূজা করতে উৎসাহিত করা হত। ঈশ্বরের পক্ষে দাঁড়ানো সহজ ছিল না। মানুষ দ্বিধান ছিল, ধূসর অঞ্চলে থেকে একে অপরকে সতর্কতার সাথে পর্যবেক্ষণ করত। সেই মুহূর্তে নবী ইলিয়াস সাহসের সাথে রাজা আহাবের সামনে দাঁড়িয়ে চিৎকার করে বললেন, আর কতকাল তুমি দুই মতের মধ্যে দোদুল্যমান থাকবে? 1 রাজাবলী 18টা বেজে 21 মিনিট। ইলিয়াস বললেন, যদি প্রভু ঈশ্বর হন তবে তার অনুসরণ করো, কিন্তু যদি বাল ঈশ্বর হয় তবে তার অনুসরণ করো। তবুও জনগণ নির্বরিল। এই দৃশ্য আজকের আমাদের মতো, সঠিক ও ভুল জানা সত্ত্বেও আমরা বেশিরভাগের পথ বা যা লাভজনক মনে হয় তা বেছে নিই, ধূসর অঞ্চলে থেকে যাই। কিন্তু এই ধূসর অঞ্চলে থাকা কখনোই নিরাপদ পছন্দ নয়। যিশু বলেছিলেন, কেউ দুই প্রভুর সেবা করতে পারে না, মথি 6টা বেজে 24 মিনিট। আমরা একসাথে ঈশ্বর এবং বিশ্বের মিথ্যা মূর্তিগুলির সেবা করতে পারি না। বাল, যার অর্থ প্রভু, সমৃদ্ধি ও উর্বরতার দেবতা হিসেবে পরিচিত ছিল, কিন্তু তা ছিল মিথ্যা ও ফাঁপা মূর্তি। এটি আজ আমরা যে বৃথা পার্থিব মূল্যবোধের পিছনে ছুটি তা নির্দেশ করে, টাকা, ক্ষমতা, খ্যাতি, সাফল্য। ইলিয়াসের আহ্বানের মতো সত্যিকারের প্রভুকে বেছে নেওয়া আমাদের মুক্ত করে। সেই প্রভু হলেন যীশু খ্রিস্ট। যীশু ক্রুশে মারা গিয়েছিলেন এবং পুনরুত্থিত হয়েছিলেন যাতে আমরা বিশ্বের ফাঁপা মূর্তিগুলি ত্যাগ করে একমাত্র সত্য ঈশ্বরের কাছে যেতে পারি। যখন আমরা যিশুকে বেছে নিই, আমরা পাপ এবং মৃত্যু থেকে মুক্ত হই এবং চিরন্তন জীবন লাভ করি। ঈশ্বর আমাদের ভালোবাসেন এবং যিশুর মাধ্যমে আমাদের ক্ষমা এবং নতুন জীবন উপহার হিসেবে দেন। যখন তিনি টাকা বা সাফল্য নয়, আমাদের জীবনের সত্যিকারের প্রভু হন, তখন আমাদের জীবন বদলে যায়। আমরা সত্যিকারের শান্তি খুঁজে পাই যা চারপাশের চাপে অটল থাকে। আজ এই মুহূর্তে আপনি কোন পক্ষে দাঁড়াবেন? আর দ্বিধা করবেন না, যিশুর পক্ষে দাঁড়ান। এই পছন্দ আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে।